আরবি শিক্ষার ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আমি, আরবি শব্দ হবে আনা। আনা মানে আমি। আমি একজন ছাত্র। আরবি হবে আনা তালিবুন। তুমি, আরবি হবে আন্তা। তুমি একজন ব্যবসায়ী। আরবি হবে আন্ত তাজিরুন। সে, আরবি হবে হুয়া। হুয়া মানে সে। সে একজন শিক্ষক। আরবি হবে হুয়া মুআল্লিমুন। হুয়া মুআল্লিমুন অর্থ হলো সে একজন শিক্ষক। আমরা, আরবি হবে নাহনু। নাহনু মানে আমরা। আমরা মুসলমান। আরবি হবে নাহনু মুসলিমুন। নাহনু মুসলিমুন। পরিচালক, আরবি হবে মুদির। মুদির অর্থ পরিচালক। পরিচালক কি? মান মুদির। মান মুদির, পরিচালক কি? সম্ভবত, আরবি হবে মুমকিন। মুমকিন অর্থ সম্ভবত। সম্ভবত সে বাজারে গেছে। মুমকিনু জাহাবা ইলা দুকান। তাল অর্থ হলো আসো। আসো আরবি হবে তাল, এখানে আসো। তাল হুনা। তাল হুনা। কোথায়? আরবি হবে আইনা। আইনা অর্থ কোথায়। কোথায় যাবে? আইনা তাজহাবু। আইনা তাজহাবু, কোথায় যাবে? কেমন? আরবি হবে কাইফা। কাইফা অর্থ কেমন। তোমার পরিবার কেমন আছে? কাইফা আহলুকা। কাইফা আহলুকা। সেখানে, আরবি হবে হুনাকা। হুনাকা অর্থ সেখানে। আমি সেখানে গিয়েছি। জাহাবতু হুনাকা। জাহাবতু হুনাকা। এখন, আরবি হবে আল আন। আল আন, সে এখন এসেছে। আরবি হবে হুয়া ইয়াজ হাবুল আন। হুয়া ইয়াজ হাবুল আন। কখন? আরবি হবে মাতা। মাতা অর্থ কখন। সে কখন গিয়েছে? মাতা ইয়াজহাবু। মাতা ইয়াজহাবু, সে কখন গিয়েছে? কি? আরবি হবে মান। মান অর্থ কি। তুমি কি? আরবি হবে মান আংতা। মান আংতা। সাথে, আরবি হবে মা। মা অর্থ সাথে। কার সাথে? মা আমান। মা আমান, কার সাথে? আমার সাথে। মাই। মাই।
শহর, আরবি হবে বালাদ। বালাদ অর্থ শহর। তুমি কোন শহর থেকে? আই বালাদিন আংতা, আই বালাদিন আংতা, তুমি কোন শহর থেকে? গ্রাম, আরবি হবে করিয়াতুন। করিয়াতুন অর্থ গ্রাম। তোমার গ্রামের নাম কি? মা ইসমু করিয়াতাকা, মা ইসমু করিয়াতাকা। শহর মাদিনাতুন, মাদিনাতুন অর্থ শহর। তুমি কোন শহরে থাকো? আইয়ু মাদিনাতিন তাসকুন, আইয়ু মাদিনাতিন তাসকুন, তুমি কোন শহরে থাকো? বাস হাফিলাতুন, হাফিলাতুন অর্থ বাস। ট্রাক শাহিনাতুন, সাইকেল দাররাজাতুন, দাররাজাতুন, ট্রেন কিতরুন, কিতরুন।